কাকে ভারতের শিল্প বিপ্লবের জনক বলা হয়? Option A Dhirubhai Ambani, option B Jamsetji Tata, option C Kumar Mangalam Birla, option D Narayan Murthy. সঠিক উত্তরটি হলো অপশন বি জামশেদজি টাটা। তাকে ভারতের শিল্প বিপ্লবের জনক বলা হয় বা ভারতের শিল্প বিপ্লবের অগ্রদূত হিসেবে চিহ্নিত করা হয়। টাটা গ্রুপ, টাটা স্টিলের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটা 1839 খ্রিস্টাব্দে গুজরাটের এক ব্রাহ্মণ পার্সি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। 29 বছর বয়সে মাত্র 21,000 টাকা নিয়ে তিনি একটি তুলো এবং পিগ আয়রন কোম্পানি স্থাপন করেছিলেন ঝাড়খণ্ডের একটি ছোট্ট গ্রামে। পরে সেই ছোট্ট জায়গাটি, ছোট্ট গ্রামটি পরবর্তী তাঁরই ছোঁয়ায়, তারই নামে বৃহত্তর স্টিল নগরী জামশেদপুর শহরে পরিণত হয়। আজ তারই নাতি শ্রী রতন টাটার হাত ধরে টাটা গ্রুপ অফ কোম্পানি সারা ভারতের একটি বৃহত্তর ব্যবসায়িক সংস্থা। প্রায় 7-8 লক্ষ মানুষের কর্মসংস্থান এই কোম্পানি করে থাকে এবং হাই কোয়ালিটি মোরাল স্ট্যান্ডার্ড বজায় রেখে ভারতের আপামর নাগরিকের বিশ্বস্ততা অর্জন করেছে এই কোম্পানি। যেহেতু তিনিই প্রথম ভারতীয় হিসেবে এই শিল্পোদ্যোগে বৃহত্তর ভূমিকা গ্রহণ করেছিলেন, তাই তাকে ভারতের শিল্প বিপ্লবের জনক বলা যুক্তিসঙ্গত।